ঠিক আছে, এটা হচ্ছে বারি ফোর আমের বাগান। এই এটা বারি ফোর আমের গাছ, এখানে বারি ফোর আম আছে। আমগুলা ফ্রুট ব্যাগ দিয়ে করা আছে যাতে আমগুলা নিরাপদ থাকে, ফ্রেশ থাকে। আমের সাইজটা দেখেন আর কালারটা দেখেন। এখানে আরও কিছু আম আছে। এই আমের সাইজটা অনেক বড় হয়, খেতেও প্রচুর মিষ্টি হয়, আর একদম হচ্ছে এটা এক্সপোর্ট কোয়ালিটির একটা আম। আমাদের অলরেডি হচ্ছে লন্ডন থেকে, তারপরে কানাডা থেকে এই আমের অর্ডার আছে। এটা আমরা হচ্ছে বাইরে এক্সপোর্ট করব। হ্যাঁ, আর যে দেখেন কালারটা দেখেন, সাইজটা দেখেন। এই আমটা আরও বড় হবে, এটা লেট আছে এখনও। প্রায় একটা আমেই দেখা যাচ্ছে যে সাড়ে সাতশো গ্রাম, আটশো গ্রাম এরকম ওজন হবে। আর খেতে প্রচুর পরিমাণ মিষ্টি, এটা যত পাকবে তত বেশি মিষ্টি হবে। আর এই সবগুলাই এগুলাই আম। আর এই আমটা হচ্ছে বাইরে এক্সপোর্ট হবে, এটা লন্ডন যাবে।